আমাদের এখানে english জাস্ট একটা ভাষা না, ইন্টেলেকচুয়ালিটির ভাষা। আলাদাই ভালোবাসা লোকের ইংলিশের প্রতি। মানে সেদিনকে আমার সাথে বাসে একজনের ঝগড়া লেগেছে, ঝগড়া হচ্ছে বাংলায়, যুক্তি খুঁজে পাচ্ছে না, হঠাৎ করে english বলা স্টার্ট করে দিয়েছে। আর বাসের সব লোক তারপরে হয়ে গেছে, না না english বলছে ভুল বলবে না, বুঝতে পারছি না ঠিক কথাই, কিন্তু ভালো বলছে, না না ইনি ভুল বলবে না, ঠিকই বলছে। এরকম লেভেলের একটা ধারণা লোকের এই ইংলিশকে নিয়ে। এখানকার একটা স্কুলে নাকি বাংলা বললে ফাইন নিচ্ছে। ভাগ্যিস আমার সময় ওরকম কিছু ছিল না, না হলে ঘর বাড়ি কিডনি সব বিক্রি হয়ে যেত। স্কুল টিচারদের ওপরও স্কুল কর্তৃপক্ষ থেকে বিশাল প্রেশার থাকে যে ইংলিশে কথা বলতে হবে, স্টুডেন্টদের বাবা মাদের সাথে ইংলিশে কথা বলতে হবে। একটা স্টুডেন্টের বাবা তার ছেলেকে আনতে গেছে, স্যার কমপ্লেন করছে, your son doesn't listen to me, doesn't give attention in class, he so talkative, always talks in the class, he's doesn't respect, what's happening? স্টুডেন্টের বাবা, I am তো অবাক, টেনশানে, ওকেও ইংলিশে বলতে হবে একবার এরকম একটাই সেন্টেন্স জানে, এই ব্যাড বয়।